ভালো করে মনে রাখবেন, একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবে, আল্লাহ তাআলা ওই স্বামীর ইনকামের মধ্যে তত বেশি বারাকা দান করবেন। একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবে, আল্লাহ তাআলা ওই স্বামীকে তত বেশি ধনী বানায়া দিবেন। তার কাজকর্ম সব কিছুর মধ্যে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকটা স্বামী এই একটি জিনিস তার স্ত্রীকে বেশি বেশি দেওয়া অবশ্যই প্রয়োজন। কিন্তু অনেকের জানে না, যার কারণে অনেক স্বামীরা স্ত্রীকে এই জিনিস বেশি দিতে পারে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই কথাগুলো আমি বানিয়ে বলছি না। সহিহ বুখারীর পঞ্চান্ন নম্বর হাদিস, ওই হাদিসে বর্ণিত হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়াবাসী, এ দুনিয়ার মানুষেরা, নবীর ঘরের মধ্যে এত সুখ শান্তি, যদিও নবীর ঘরের মধ্যে টাকা পয়সা অর্থ সম্পদ কম ছিল, কিন্তু নবীর পরিবারে, নবীর সংসারে সুখ শান্তি রহমত বরকতের কোনো কমতি ছিল না। একদিন নবীজি রাতের বেলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাহাজ্জুদ নামাজের জন্য জাগ্রত করলেন। তাহাজ্জুদ নামাজ পড়লেন। পড়ার পরে নবীজি আম্মাজান আয়েশাকে নিয়ে জোর দৌড় প্রতিযোগিতা খেলা খেললেন। বললেন, আয়েশা, ওই যে মসজিদের নবীর পিলারটা দেখা যায়, ওই পিলারে যে দৌড়ায় আগে যাইতে পারবে সে ফার্স্ট হবে। এবার আম্মাজান আয়েশা এবং নবীজি দৌড় দিলেন। আম্মাজান আয়েশা ওই পিলারে আগে চলে গেলেন। আম্মাজান আয়েশা জিতে গেলেন, বিজয়ী হলেন। উনি অনেক খুশি হয়ে গেলেন। আবার সাত বছর পরে আবার দৌড় প্রতিযোগিতা দিলেন নবীজি এবং আম্মাজান আয়েশা। আবার দৌড় প্রতিযোগিতায় নবীজি এবার বিজয় লাভ করলেন, আগে চলে গেলেন। নবী বললেন, আয়েশা, ওই যে এর আগের বার তুমি জিতেছিলে, এবার আমি জিতেছি। আম্মাজান আয়েশা হারার কারণে মনটা খারাপ হয়ে গেল। উনি আসমানের দিকে তাকায়া তাকায়া আছে।
নবীজি বলে, আয়েশা তুমি কেন আসমানে তাকায় আছো? বলে, নবীজি আমি আসমানের তারকা গুনতেছি। নবীজি বলেন, আয়েশা তুমি আসমানের তারকা কখনো গণে শেষ করতে পারবা না। এবার আম্মাজান আয়েশা চিন্তা করলেন, এবার এমন এক প্রশ্ন করব, নবীকে হারায়া দিব। এবার আম্মাজান আয়েশা বললেন, ওগো নবীজি, দুনিয়ার মধ্যে এমন কেউ আছে নাকি যার নেক এই তারকার চাইতেও অনেক বেশি, এমন কেউ আছে নাকি? আম্মাজান আয়েশা ভাবলেন নবী হয়তো বলবে না বা বলতে পারবে না, আর যদিও বলে মনে হয় আবু বকরের কথা বলবে, আয়েশার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবে। নবী বললেন, আয়েশা শোনো শোনো, এই তারকার চাইতে বেশি নেক আমার যে সাহাবীর, ওই সাহাবীর নামটা হলো উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা শুনে আম্মাজান আয়েশার মনটা আরো খারাপ হয়ে গেল, কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আম্মাজান আয়েশার সতীনের বাবা। নবীজি এবার বললেন, আয়েশা শুনো শুনো, আমার এমন একজন সাহাবী আছে যেই সাহাবীর নেক এত বেশি, এত বেশি নেক, উমর সহ তামাম পৃথিবীর আমার উম্মতের নেক যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই সাহাবীর মাত্র তিন দিনের নেক যদি এক পাল্লায় রাখা হয়, ওই সাহাবীর নেক তামাম পৃথিবী থেকে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি আপনি বলেন আপনার কোন সাহাবী এত নেক? এবার নবীজি বললেন, ওই সাহাবী হলো তোমার পিতা, তোমার বাবা আবু বকর। আবু বকরের নেক শুধু গারে সুরে তিন দিন যে আমার সঙ্গে ছিল, ওই তিন দিনের নেক যদি এক পাল্লাই করা হয়, উমর সহ তামাম আমার উম্মতের নেক যদি এক পাল্লায় রাখা হয়, তোমার বাবা আবু বকরের তিন দিনের গারে সুরের নেকটা তামাম পৃথিবীর সকলের নেকের চাইতে অনেক অনেক বেশি হয়ে যাবে।
এবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, নবীর ঘরের মধ্যে সুখ শান্তি রহমত বরকতের কোনো অভাব ছিল না। যে কথাটা বলতেছিলাম, একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবে, যত বেশি দিবে, ওই স্বামীর ইনকামের মধ্যে আল্লাহ তত বেশি রহমত বরকত দান করবেন। একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবে, ওই স্বামীকে আল্লাহ তত বেশি ধনী বানায়া দিবেন। এটা আমার কোনো বানানো কথা নয়, সহিহ বুখারীর পঞ্চান্ন নম্বর হাদিস। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আনফাকার রাজুলু আলা আহলিহি ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকা। আমাদের নবী বলেন, যখন কেউ তার পরিবারের জন্য সওয়াবের আশায় খরচ করি, ফালাহু ফাহুয়া লাহু সাদাকা, এটা তার জন্য হলো সদকা। মসজিদ মাদ্রাসায় যেমন দান করা সদকা, গরিব এতিম অসহায়কে দান করা যেমন সদকা, ঠিক তেমনি ভাবে পরিবারের জন্যে, স্ত্রীদের জন্যে, সন্তানদের জন্যে খরচ করা এটা হলো সদকা। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, যে স্বামী, যে ব্যক্তি তার পরিবারের প্রতি যত বেশি হাত প্রসারিত করবে, আল্লাহ তার প্রতি তত বেশি হাত প্রসারিত করবে। এই জন্য আপনারা স্ত্রীদের সঙ্গে কিপটামি করবেন না, প্রয়োজনীয় যা লাগে দিবেন। এমনি ভাবে আপনি যখন স্ত্রীকে প্রয়োজনীয় জিনিস দিবেন, কিপটামি করবেন না, আল্লাহ আপনাকে দিবে। আর আপনি যখন কিপটামি করবেন, আল্লাহ আপনার সঙ্গে কিপটামি করবে। এই জন্য স্ত্রীদেরকে মাঝে মাঝে হাদিয়া দিবেন, তাদের প্রয়োজনীয় ভরণ পোষণ সবগুলো সুন্দর মতো দিবেন। মনে রাখবেন, তাহলে আল্লাহ আপনার ইনকামে বারাকা দান করবে, আপনাকে এত অর্থ সম্পদ দিবে, আপনার পরিবার সংসারে অভাব অনটন থাকবে না। এই জন্য মনে রাখবেন, স্ত্রীর ব্যাপারে সহিহ মুসলিমের বর্ণনা, আমার আপনার কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সবচেয়ে দামি সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর দামি সম্পদটা আছে। যেই ঘরে নেককার স্ত্রী থাকে ওই ঘরে রহমত, বরকত, জান্নাতের সুখের কোনো কমতি থাকে না। এই জন্য মনে রাখবেন, নেককার স্ত্রী এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। যদি কোনো স্ত্রী আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার স্বামীটা ভালো ছিল, যৌতুকের জন্য আমাকে নির্যাতন করে নাই, আমার স্বামী পরকীয়া করে নাই, আমার স্বামী আমাকে অনেক মহাব্বত করেছে, আমার স্বামীটা অনেক ভালো ছিল, তাহলে আল্লাহ ওই স্বামীকে ভালো বলবে, ভালো জানবে এবং আল্লাহ ওই স্বামীকে মারা যাওয়ার পরে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে মা বোনেরা, স্বামী কি জিনিস, স্বামীর গুরুত্ব বুঝাইতে গেলে, স্বামী কি জিনিস বুঝাইতে গেলে একটা হাদিস জানলেই চলবে। আমাদের নবী বলেন, যদি আমি নবীজি আল্লাহ ছাড়া দুনিয়ার মধ্যে কাউকে সেজদা করার আদেশ করতাম, তাহলে আমি নবী বলতাম দুনিয়ার নারীরা যেন তারা তাদের স্বামীর পায়ে সেজদা করে। তাহলে একটু চিন্তা করে দেখেন স্বামী কি জিনিস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রীর বন্ধনটা হলো এমন, আপনি আপনার স্ত্রীকে কথা বললে সওয়াব হবে, স্ত্রীর দিকে তাকালে সওয়াব হবে, স্ত্রীকে স্পর্শ করলে সওয়াব হবে, স্ত্রীকে লুকমা তুলে খাওয়াই দিলে সওয়াব হবে, স্বামী স্ত্রী মজা করলে সওয়াব হবে, আনন্দ করলে সওয়াব হবে। স্বামী স্ত্রীর মধ্যে যত বেশি মায়া মহাব্বত, মিল মহাব্বত, ভালোবাসা থাকে, আমার আল্লাহ তত তত বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মিল মহাব্বত ভালোবাসা দেখে শয়তান নারাজ হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে সুন্দর আচরণ করবেন, ভালো আচরণ করবেন। এবং স্বামীরা যারা আছেন, সহিহ বুখারীর পঞ্চান্ন নম্বর হাদিস অনুযায়ী যে কথাটা বলা হলো, ওই একটা জিনিস আপনারা স্বামী যারা আছেন স্ত্রীকে বেশি বেশি করে দিবেন, তাহলে আল্লাহ আপনাদের সব কিছুতে বেশি বেশি রহমত দান করবে। এবং আপনার স্ত্রীকে আপনি যত বেশি ওই একটা জিনিস দিবেন, যেটা একটু আগে বলে দিলাম, তত বেশি রহমত, বরকত, সুখ, শান্তি আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রীর এই সম্পর্কটা এত গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর এই সম্পর্ক বুঝাইতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত সাতাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন, স্বামীগণ হলো স্ত্রীদের পোশাক আর স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক। আল্লাহ কেন স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে পোশাকের সাথে তুলনা করলেন? এর কারণ হলো স্বামী স্ত্রী একে অপরকে আল্লাহ কল্যাণের জন্যে, একে অপরের মঙ্গলের জন্যে, একে অপরের ভালোর জন্যেই আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।